মানুষ মারা গেলে আগে আলহামদুলিল্লাহ না ইন্নালিল্লাহ বলতে হবে?
মানুষ যদি মারা যায় আগে আলহামদুলিল্লাহ না আগে ইন্নালিল্লাহ বলতে হবে? এ বিষয়টা নিয়ে সমস্যা সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন থেকে দেখছি, বিভিন্ন মতামত আসছে। প্রথম কথা জেনে রাখবেন, জামে তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একুশ একটা হাদিসের রিওয়ায়াত পাওয়া যায় যে একজন ছোট্ট সন্তান মারা গেছিল, ফেরেশতা জিজ্ঞাসা করেছে আল্লাহকে, আল্লাহ জিজ্ঞাসা করেছে ফেরেশতা কার, তুমি কি ওই ব্যক্তির কলিজা রূহ ছিনিয়ে নিয়ে এসেছো ওই ছেলেটার? তিনি উত্তর দিয়েছেন হ্যাঁ। আল্লাহ তখন বলছেন যে ওই ছেলেটার পিতামাতা কি বলেছিল? ও যে প্রথমে বলেছিল আলহামদুলিল্লাহ, তারপরে হচ্ছে ইন্নালিল্লাহ। তা আল্লাহ তখন বললেন যে যাও তাকে সুসংবাদ দিয়ে দাও, তার জন্য বাইতুল ফিল জান্নাত, জান্নাতে একটা ঘর আমি নির্মাণ করলাম, সেই ঘরের নাম হচ্ছে বাইতুল হামদ। এই একটা রিওয়ায়াত আছে, এই হাদিসটা আমিও বলেছি, এই হাদিসটা আমিও এই সফরে কয়েকটা আলোচনা আছে আমার। তারপরে একটা আলোচনা বিষয় ছিল যে আমলে জান্নাতে ঘর নির্মাণ হয় বা যে আমলে জান্নাতে ঘর পাবেন, একটা আলোচনা ছিল প্রায় দেড় ঘন্টার। তো ছয়টা সাতটা আমল দেখিয়েছি আমি যে আমলগুলোর মাধ্যমে জান্নাতে ঘর পাওয়া যায়। তার মধ্যে ছয় নম্বর পয়েন্ট আমি এই হাদিসটাকে নিয়ে এসেছিলাম এবং এই হাদিসটা দিয়ে আমি বলেছিলাম যে জান্নাতে ঘর পাবে এমন কিছু আমল আছে যে বাচ্চা ছেলে যদি মারা যায় তাহলে প্রথমে আলহামদুলিল্লাহ বলতে হবে, তারপর ইন্নালিল্লাহ এই দোয়াটা পড়তে হবে। কথা বুঝতে পারছেন? এটা বাচ্চা সন্তান যেন খাস। আমি বেশ কয়েকটা আলোচনাতে বলেছিলাম। তো বাংলাদেশে আরো কিছু আলোচক দেখলাম যে হাদিসটাকে নিয়ে তারা আবার বলছে যে মানুষ মরলেই প্রথমে আলহামদুলিল্লাহ বলতে হবে। প্রথম কথা এই হাদিস কিন্তু শুধু যে কেউ মরলে আলহামদুলিল্লাহ বলতে এমনটা নয়, বাচ্চা ছেলের জন্য কি খাস। তারপরেও হাদিস নিয়ে যখন সমালোচনা মোটামুটি শুরু হয়ে গেল, এটা বলা যাবে কি যাবে না, হাদিস নিয়ে আরো গবেষণা করলাম। এই হাদিসের মধ্যে শেখ আলবানী রহিমাহুল্লাহ সুনান তিরমিজি এক হাজার একুশ নম্বর হাদিসে হাসান বলেছেন এবং সিলসিলা হাদিসের সহিহ হাদিস নম্বর এক হাজার চারশো আটে তিনি হাদিসকে হাসান আলী গয়রিহি বলেছেন, মানে এতে হাদিসটা হাসান আমলযোগ্য। আমি যে দুজন মুহাদ্দিসকে সবচেয়ে বেশি ফলো করি এবং দুজন মুহাদ্দিসের হুকুম দেখলে আর তৃতীয় কোনো মুহাদ্দিসের হুকুম দেখার চেষ্টা করি না, সেটা বক্তৃতা যখন রেডি করি সে সময়তে একটা শেখ আলবানী রহিমাহুল্লাহ আর একটা হাফেজ জুবাইর আলী জাই রহিমাহুল্লাহ। হাফেজ জুবাইর আলী জাই রহিমাহুল্লাহ তার সুনান তিরমিজি হাদিস এক হাজার একুশে এই হাদিসকে তিনি হাসান বলেছেন। তো এই দুটো মুহাদ্দিস হাসান বলার কারণে হাদিসটা আমি অনেক জায়গায় বলেছি যখন সমালোচনা হলো, যদিও কেউ বলেনি যে হাদিসটা যাইব, মানে আমি প্রথম বলছি হাদিসটা যাইব। কি বললাম? এই হাদিসটা কি, যদিও অনেক আপত্তি করেছে যে বলা যাবে না, কিন্তু কেন বলা যাবে না এই কথা বলেনি। তো হাদিসটা তাহকিক করতে দেখা যাচ্ছে হাদিসের মধ্যে দুর্বলতা আছে, যেটা শেখ আলবানী রহিমাহুল্লাহ তিনি এটা স্পষ্ট করেননি, এবং হাফেজ জুবাইর আলী জাই রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট আবু দাউদে করেনি, এ তিরমিজিতে করেনি। তবে আনারুস সহিফা হাফেজ জুবাইর আলী জাই তার একটা গ্রন্থ আছে যে হাফেজ জুবাইর আলী জাই পূর্বে যে হাদিসগুলোকে জয়ীফ বলেছিল পরে সহি বলেছে, মা তারাজুয়াত করেছে। আনারুস সহিফা দুশো আটানব্বই নাম্বার পৃষ্ঠাতে তিনি হাদিস আলী জাই প্রথমে মনে করতেন হাসান, কিন্তু শেষ জীবনে গিয়ে তিনি তাহকিক করে দেখেছেন হাদিসটা হাসান না যাইব। কথা বুঝতে পারছেন? মনে বুঝতে পারলাম না। তিনি প্রথমে তার গবেষণা কি ছিল হাদিসটা হাসান, কিন্তু শেষ জীবনে তিনি ভালো করে দেখছেন যে না, হাদিসের মধ্যে দুর্বলতা আছে। কি দুর্বলতা আছে এই হাদিসের মধ্যে? যিনি বর্ণনা করছেন জাহাক বিন আব্দুর রহমান, তিনি বর্ণনা করছেন আবু মুসা আশআরি থেকে। তো এই ব্যাপারে ইমাম বুসুরি রহমাতুল্লাহ বলছেন জাহাক বিন আব্দুর রহমান লা ইয়াসমাউ আবু মুসা আল আশআরি হুয়াল মুনকাতি। তিনি পরিষ্কার বলছেন যে জাহাক বিন আব্দুর রহমান এই রাবি আবু মুসা আশআরি থেকে কোনো হাদিস শোনে নাই। কথা বুঝতে পারলেন? হুয়াল মুনকাতে, এই জন্য হাদিসটা মুনকাতে, সূত্র বিচ্ছিন্ন আছে। কি আছে? হাদিসটা ইনকেত আছে, সূত্র বিচ্ছিন্ন আছে। তাই এই একটা সমস্যা হাদিসের যে আবু মুসা আশআরি থেকে জাহাক বিন আব্দুর রহমান হাদিস শ্রবণ প্রমাণিত নয়, ইনকেতা, হাদিসটা মুরসাল। আর দুই, এখানে আরেকজন রাবি আছে, সে হচ্ছে ঈসা বিন সুলাইম অথবা ঈসা বিন সিনান। এই রাবি পাওয়া যায় ইমাম আবি হাতিম রাজি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম নাসাই, ইমাম ইয়াহিয়া ইবনে মাইন, সমস্ত মুহাদ্দিস এই রাবিকে যাইব বলেছেন। কথা বুঝতে পারছেন? ইমাম হাফেজ মিজ্জি রাহিমাহুল্লাহর তাহজিবুল কামাল রাবি নাম্বার চার হাজার নয়শো ছেচল্লিশে এর রাবি বিষয়ে ডিটেল আলোচনা করেছে। তাই এই হাদিসের মধ্যে দুটো প্রবলেম আছে, এক ইরসালও আছে, আর ঈসা বিন সিনান ইনি যাইব আছেন, তার জন্য হাদিসটা গ্রহণযোগ্য নয়। আলবানী রাহিমাহুল্লাহ তিনি সিলসিলা হাদিস সহিহার মধ্যে চোদ্দশো আটে আরো কয়েকটা রিওয়ায়াত নিয়ে এসেছে, মানে শাহিদ হিসাবে ওই হাদিসগুলো আরো দুর্বল। কথা বুঝতে পারছেন? এই ইলমি আলোচনা আপনারা বুঝবেন না, সব মাথার উপর দিয়ে চলে যাবে। তো এটা যেহেতু অনলাইনের ব্যাপার, তার জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম। এবং আমি আমার অবস্থান থেকে আমি ফিরে এসেছি এবং আসছি। আমি যে কথা বলেছিলাম যে কোনো ব্যক্তি যদি সন্তানও মারা যায় তাহলে প্রথমে আলহামদুলিল্লাহ, তারপরে ইন্না লিল্লাহ পড়া যাবে। এই মর্মে হাদিস হাসান বা সহি নয়। শেখ আলবানীর তাহকিক এখানে গলত হয়েছে। হাফেজ জুবাইর আলী জাই রহিমাহুল্লাহর শেষ সিদ্ধান্ত এটাই চূড়ান্ত, এবং শোয়েব আরনাউত এই হাদিসকে তিনিও যাইব বলেছেন। কথা বুঝতে পারছেন? এবং এই দুটো কারণ আমি দেখালাম, মানে আমি যতটুকু দেখেছি আমার কারণ অনুযায়ী, আমি ঘেটে ঘেটে দেখার পরে, তাই আমি পূর্বের অবস্থান থেকে ফিরে আসলাম। আজকে তারিখ কত? আজকে চার মার্চ দু হাজার চব্বিশ রাত্রি বাংলাদেশ সময় এগারোটা পঞ্চাশ মিনিট। আমার পূর্বের এই মাসালা থেকে ফিরে আসলাম। শুক্রিয়া।
এ হাদিসের শেষ ফায়সালা ফায়সালা ফোকাহাদের ফায়সালা যদি নেন, যদি সন্তান মারা যায় তাহলে আপনি প্রথমে আলহামদুলিল্লাহ তাকদীরের প্রতি এত সন্তুষ্ট হয়ে আপনি বলতে পারবেন, সমস্যা নেই, না জায়েজ হারাম নয়। তাই মরলেই প্রথম আলহামদুলিল্লাহ বলতে হবে। এই ফতোয়া যারা দিয়েছে এটা সরাসরি ভুল, এটা হাদিস সহি হলেও প্রমাণ হয় না। কথা বুঝতে পারলেন? হাদিসটা সহি প্রমাণ হয়ে যায়, মানুষ মরলে প্রথম আলহামদুলিল্লাহ তারপরে ইন্না লিল্লাহ, না, এটা প্রমাণ হয় না। এটা হাদিসটা খাস শুধু বাচ্চা ছেলের জন্য যে সহিও হয়, তারপরে হাদিস যাই। কিন্তু ফোকা অনেকে বলেছেন কোনো মানুষ যদি তাকদীরের প্রতি এতটা বিশ্বাস হয়, তার সবর ধৈর্য যদি এতই হয় যে তার সন্তানকে আল্লাহ নিয়ে নিয়েছেন, তারপরে বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি আমি, তারপরে ইন্না লিল্লাহ পড়ে, মানে এটা তাকওয়ার অনেক বড়। যেমন অনেক হাদিস আছে, যেমন আল্লাহ নবী বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাতে দেবে। তার মধ্যে এক কয়েকজন নম্বর হাদিস আসছে, যেমন যে কখনো ঝাড়ফুঁকও করেনি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, বিনা হিসাবে কোথায় দেবে? জান্নাতে দেবে। ঝাড়ফুঁক জায়েজ নাই? জায়েজ নাই, জায়েজ। কিন্তু জায়েজ জানার পরেও তাকদীর এবং সবর, তারপর সে ঝাড়ফুঁক করেনি, জায়েজ জিনিস তারপরে করেনি, এত তাওয়াক্কুল, এত তার সবর, এত ধৈর্য করেনি, তার বিনিময় জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিনা হিসাবে দিবে। ঠিক কোনো ব্যক্তির সন্তান মারা গেছে, একজন মা কষ্ট করে দিয়েছে, কিন্তু হসপিটালে গিয়ে সন্তান মৃত দিয়ে দিচ্ছে, মা এত দুঃখ কষ্ট পাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি মা সত্যি অন্তর থেকে বলতে পারে, মুখে বললে হবে না, অন্তর থেকে যদি বলতে পারে, আল্লাহ যদি কবুল করে নেয়, বাইতুল ফিল জান্নাত, জান্নাতে ঘর আছে, ঘরের নাম বাইতুল হামদ, এই ঘরের নাম প্রশংসিত একটা ঘর আল্লাহ দেবেন। এটা ফিকহের আলোকে বলা যেতে পারে, তবে হাদিস সহিহ নয়, হাদিস যায়ীফ, সূত্র ইনকেতা আছে। জি।
বাঘা।